Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নতুনভাবে উঠে আসছে, কারণ একদিকে বঙ্গোপসাগরে nimnachap তৈরি হবার সম্ভাবনা রয়েছে, তা থেকে বৃষ্টি আসতে পারে। বাংলার দিকে এই সিস্টেমের জন্য মেঘ ঢুকতে পারে, তার জন্য তাপমাত্রা কি বাড়বে? অন্যদিকে বাংলার জেলায় জেলায় যে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি চলছে, সেটা কতদিন চলতে পারে, কি কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে রাত থেকে আগামী কয়েকদিন, আগামীকাল কোথায় কেমন পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে আপডেটটা আমরা পাচ্ছি, বঙ্গোপসাগর তথা দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি nimnachap তৈরির সম্ভাবনা রয়েছে এবং সেই nimnachap থেকে বৃষ্টি অবশ্যই আসবে। নিকোবর দ্বীপপুঞ্জে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি এগিয়ে আসছে শ্রীলঙ্কার দিকে এবং ভারতবর্ষের দক্ষিণের রাজ্যগুলো যেমন তামিলনাড়ুর দিকে, সঙ্গে কর্ণাটক, এছাড়া পদুচেরি, চেন্নাই, এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে 9 তারিখ এবং 10 জানুয়ারি শুক্রবার, শনিবার এবং রবিবারের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই তথ্য রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অবশ্যই সেটা আপনারা জানেন, বুঝে গেছেন। তবে তার জন্য কিছুটা মেঘ ঢুকবে, মেঘ সম্ভাবনা রয়েছে। যেমন 8 তারিখ, 9 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে একটু মেঘলা মেঘলা আকাশ থাকবে। উড়িষ্যার দিকে মেঘলা আকাশ, ঝাড়খণ্ডে মেঘলা আকাশ, উত্তরবঙ্গে মেঘলা আকাশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মেঘলা মেঘলা আকাশ থাকবে। 10 তারিখের পর আস্তে আস্তে সিস্টেম দুর্বল হলে সেই মেঘলা আকাশ আস্তে আস্তে সরে যাবে। আজকে রাতের দিক থেকেই কুয়াশার সম্ভাবনা অবশ্যই থাকবে, তবে সেটা দূরের কুয়াশা আসতে পারে। রাত যত বাড়বে আবার কুয়াশার দাপট বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে যা তথ্য রয়েছে আমরা দেখার চেষ্টা করব যে দৃশ্যমানতার কি খবর রয়েছে। তাতে আগামীকাল সকালের দিকে কুয়াশার দাপট বাড়ার জন্য যা পূর্বাভাস, প্রধানত উত্তরবঙ্গের জেলাগুলোতে সবথেকে বেশি কুয়াশার দাপট থাকবে। তার মধ্যে রয়েছে যেমন দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এই জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশার দাপট থাকবে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটিতে ভয়ঙ্কর কুয়াশা থাকবে। ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশা থাকবে। মিজোরাম, এছাড়া রয়েছে শিলচর আসামের, এখানে প্রচণ্ড কুয়াশা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে ততটা কুয়াশার দাপট দেখা যাচ্ছে না, হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। তবে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে মোটামুটি হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। তবে পশ্চিমের যে সমস্ত জেলা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেখানে ঘন কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডের ধানবাদে প্রচণ্ড ঘন কুয়াশার দাপট থাকবে আগামীকাল, এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। এবার আসবো ঠান্ডা পরিস্থিতির খবর কি রয়েছে। ঠান্ডা পরিস্থিতির যা খবর রয়েছে, আজকে রাতে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনার কথা জানা যাচ্ছে। রাত যত বাড়বে ভোরের দিকে ঠান্ডা পরিস্থিতি ভয়ঙ্করভাবে বাড়তে পারে। কলকাতার দিকে আবার 12 ডিগ্রি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। এবং আজকে যা পূর্বাভাস ছিল দক্ষিণবঙ্গের 5টি জেলাতে শীতলতম দিনের খবর ছিল, আগামীকালও সেই পরিস্থিতি থাকবে।
সেই 5টি জেলার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের জায়গাগুলোর সঙ্গে বাঁকুড়া জেলা, এছাড়া রয়েছে নদিয়া জেলা, সঙ্গে রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলা। এই 5টি জেলাতে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি ছিল আজকে, আগামীকালও থাকার পূর্বাভাস রয়েছে, অর্থাৎ শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকতে পারে। সঙ্গে অন্যান্য জেলার মধ্যে পুরুলিয়া জেলাতে শৈত্যপ্রবাহের মতন ফিল বা অনুভূতিটা হতে পারে। ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামীকালও 6 তারিখের দিকে। তবে কলকাতাতে কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকবে এবং শীতলতম দিন বা শৈত্যপ্রবাহের সেরকম কোনো পূর্বাভাসের কথা জানা যাচ্ছে না। উত্তরবঙ্গের জেলাগুলোতেও ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি থাকবে। তার মধ্যে রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর। এই জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি চলবে আগামীকাল মঙ্গলবারও। তবে ওপরের দিকের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোর মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে তো ভয়ঙ্কর ঠান্ডা চলছে। দার্জিলিংয়ে এখানে দেখা যাচ্ছে 5 ডিগ্রি, কালিম্পংয়ে 7 ডিগ্রি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার 9 থেকে 11 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে। এই রকম পরিস্থিতি চলবে শুধু আগামীকাল নয়, আগামী পরশু 7 তারিখের দিকেও চলবে, 8 তারিখের দিকেও চলবে, 9 তারিখের দিকেও চলবে এবং 10 তারিখের দিকেও সেই একই রকম পরিস্থিতি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতেও এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও। তাই ঠান্ডা পরিস্থিতির যা খবর রয়েছে, এই চলতি সপ্তাহটা ঠান্ডা যে কমবে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত দিতে পারছেন না আবহাওয়া দপ্তর। তবে 10 তারিখের দিকে ঠান্ডা পরিস্থিতি কি বাড়তে পারে? অবশ্যই, যেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে এর পরিবর্তনও হতে পারে। 10 তারিখের দিকে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়তে পারে। কলকাতার দিকে 11 হতে পারে। অন্যান্য জেলাগুলোর মধ্যে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি, বাঁকুড়া, পুরুলিয়া 10 ডিগ্রির নিচে নামতে পারে। তাই পরিস্থিতি যা রয়েছে, শনিবার পর্যন্ত ঠান্ডা কমার তো কোনো রকম সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো বলুন বা উত্তরবঙ্গ ছাড়াও দক্ষিণবঙ্গের জেলাগুলো বলুন, এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই একই খবর। অর্থাৎ দার্জিলিং থেকে কলকাতা এবং ঝাড়খণ্ডের প্রত্যেকটা জায়গাতেই ঠান্ডা পরিস্থিতি ভয়ঙ্করভাবে বাড়তে চলেছে আরওভাবে। এবং ত্রিপুরার ক্ষেত্রে যা আপডেট, ত্রিপুরার খবরটা আপনাদের একটু জানিয়ে দিই। ত্রিপুরাতেও ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি চলে এসেছে। 9 থেকে 11 ডিগ্রির মধ্যে সারা ত্রিপুরা জুড়ে তাপমাত্রা রয়েছে আগামীকাল, এমনটা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী দিনগুলোতেও ঠান্ডা একই রকম থাকবে। ঠান্ডা কমার বা বাড়ার বিরাট কোনো সম্ভাবনা নেই, তবে ঠান্ডা আবার কমতে পারে সেই সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের দিকে। একটু একটু করে ঠান্ডা পরিস্থিতি আবার বাড়বে ত্রিপুরার দিকে। তাই যা পরিস্থিতি, আগামী সপ্তাহ ছাড়া ঠান্ডার এই দুর্যোগ থেকে বাঙালি কিন্তু মুক্ত হতে পারবে না, সেরকমই একটা খবর রয়েছে।
এবার দেখে নেওয়ার চেষ্টা করব বৃষ্টির কোনো আপডেট আমরা পাচ্ছি কিনা, বৃষ্টি হবে কিনা। বৃষ্টির ক্ষেত্রে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন, দার্জিলিংয়ের পাহাড়ি এলাকার দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, তবে সেটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয় একদমই নয়। খুবই হালকা, সিকিমের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে আমরা দার্জিলিংয়ের দিকে সেরকম নামমাত্র বৃষ্টি দেখতে পাচ্ছি, বিরাট কিছু নয়। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির খবর আপাতত নেই। আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে আমরা লক্ষ্য করতে পারছি 15 জানুয়ারি তারিখ পর্যন্ত আমরা কোনো জায়গাতে কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। সুতরাং বৃষ্টি হবে না ঠিক কথাই, কিন্তু কুয়াশার দাপটটা চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। আর দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে, ঝাড়খণ্ডে কুয়াশার দাপটটা থাকবে, ধানবাদ সংলগ্ন জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। এরকম একটা খবর আমরা পেলাম। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা কবে আবার আসতে পারে? পশ্চিমী ঝঞ্ঝা এলে ঠান্ডা অনেকটা কমার সম্ভাবনা থাকে। আমরা যেটা এখান থেকে দেখতে পাচ্ছি, 15 তারিখের দিকে একটা নতুন করে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যেটা প্রধানত আফগানিস্তান, পাকিস্তান সংলগ্ন জায়গা এবং ভারতের দিকে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে আবার প্রবেশ করতে পারে। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে 15 জানুয়ারি তারিখের পর আবহাওয়াতে একটা বড় পরিবর্তন আসতে পারে, কারণ নতুন পশ্চিমী ঝঞ্ঝা এলেই ঠান্ডা কমবে, উত্তরে হাওয়ার দাপটটা কমে যাবে বাংলা, ঝাড়খণ্ড এইদিকে, যার ফলে উত্তরে হাওয়া আসতে পারবে না, ঠান্ডা পরিস্থিতি কিছুটা কমতে পারে। তবে আপনাদের জানিয়ে দিয়েছি, 12 জানুয়ারি তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু ঠান্ডা, এই যে কষ্টদায়ক ঠান্ডা, এই ঠান্ডা বেশ কিছুটা কমতে পারে। এটা একটা আশার খবর এই মুহূর্তে রয়েছে। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে বৃষ্টি নয়, উত্তরবঙ্গে দু এক জায়গায় দার্জিলিং হতে পারে। আপাতত আগামী 7 দিন কোথাও কোনো বৃষ্টি নেই। নতুন পশ্চিমী ঝঞ্ঝা 15-16 জানুয়ারির আশেপাশে আবার ঢুকতে পারে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে ভারতবর্ষের দিকে। এই ছিল এখনও পর্যন্ত একটা নতুন যে পূর্বাভাস আমরা পেয়েছি তার আপডেট। Thanks for watching.